এখন জানুয়ারি মাস বিশ্বব্যাপী জরায়ুমুখ ক্যান্সার সচেতনতা মাস হিসেবে পালিত হচ্ছে। তাই আজ কথা বলবো জরায়ু মুখের ক্যান্সার সম্পর্কে। জরায়ু মুখের ক্যান্সার হলো নারীদের একটি গুরুতর রোগ, যা জরায়ুর নিচের অংশ বা সার্ভিক্সকে আক্রমণ করে। প্রতি বছর বিশ্বব্যাপী লক্ষ লক্ষ নারী জরায়ু মুখের ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। বাংলাদেশে ক্যান্সার আক্রান্ত নারীদের মধ্যে প্রায় 30% জরায়ু মুখের ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকে। এই ক্যান্সারে মৃত্যুহার অনেক বেশি। জরায়ুমুখ ক্যান্সারের ভয়ঙ্কর দিক হলো প্রাথমিক পর্যায়ে এর লক্ষণ প্রকাশ পায় না, যার ফলে প্রথম অবস্থায় এই ক্যান্সার শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। ফলে বুঝতেই পারছেন জরায়ুমুখ ক্যান্সার কতটা ভয়ঙ্কর হতে পারে। কী কারণে জরায়ুমুখের ক্যান্সার হয়ে থাকে? জরায়ুমুখ ক্যান্সারের প্রধান কারণ হলো HPV, অর্থাৎ human papillomavirus. এই ভাইরাসটি জরায়ুমুখ ক্যান্সারের প্রধান কারণ। এছাড়া আরও কিছু কারণ রয়েছে, যেমন ধূমপান, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, একাধিক যৌনসঙ্গী থাকা ইত্যাদি। এসব কারণেও জরায়ুমুখ ক্যান্সারের ঝুঁকি বাড়ে থাকে। জরায়ুমুখ ক্যান্সারের লক্ষণ। জরায়ুমুখে ক্যান্সার হলে কিছু লক্ষণ দেখা যেতে পারে, যেমন অস্বাভাবিক যোনি স্রাব, যোনিপথ দিয়ে রক্তাক্ত বা পানির মতো স্রাব বের হতে পারে, যৌন সম্পর্কের সময় রক্তপাত, যোনিতে ব্যথা বা পেলভিক এলাকায় ব্যথার মতো সমস্যা দেখা দিতে পারে। এসব লক্ষণ দেখা দিলে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তবে মনে রাখবেন, প্রাথমিক পর্যায়ে এই ক্যান্সারের কোনো লক্ষণ নাও দেখা দিতে পারে। তাই নিয়মিত প্যাপ স্মিয়ার পরীক্ষা করা খুবই জরুরি। আমি আবার বলছি, নিয়মিত তাই প্যাপ স্মিয়ার পরীক্ষা করতে হবে। প্রতিরোধ। জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধের প্রধান উপায় হলো ভ্যাকসিন নেওয়া। বাজারে প্যাপিলোভ্যাক্স নামে জরায়ুমুখ ক্যান্সারের ভ্যাকসিন পাওয়া যায়। 9 থেকে 45 বছর পর্যন্ত সকল সুস্থ নারী এই ভ্যাকসিন নিতে পারবেন। 9 থেকে 14 বছর পর্যন্ত বয়স যাদের, তাদেরকে 2টি ডোজ দিতে হবে। প্রথম ডোজ 9 বছরের পর থেকে যে কোনো দিন এবং দ্বিতীয় ডোজ প্রথম ডোজের 6 মাস পর। এছাড়া 15 থেকে 45 বছর বয়স যাদের, তাদেরকে দিতে হবে 3টি ডোজ। প্রথম ডোজ 15 বছর পর থেকে যে কোনো দিন, দ্বিতীয় ডোজ প্রথম ডোজের 1 মাস পর এবং তৃতীয় ডোজ প্রথম ডোজের 6 মাস পর। আমি আবার রিপিট করছি, যাদের বয়স 9 থেকে 14 বছর তাদেরকে দিতে হবে 2টি ডোজ। প্রথম ডোজ 9 বছর পর থেকে যে কোনো দিন দেওয়া যাবে এবং দ্বিতীয় ডোজ দিতে হবে প্রথম ডোজের 6 মাস পর।
এবং যাদের বয়স 15 থেকে 45 বছর পর্যন্ত তাদেরকে দিতে হবে 3টি ডোজ। প্রথম ডোজ দিতে হবে 15 বছর পর থেকে যে কোনো দিন, দ্বিতীয় ডোজ দিতে হবে প্রথম ডোজের 1 মাস পর এবং তৃতীয় ডোজ দিতে হবে প্রথম ডোজের 6 মাস পর। এছাড়া কিছু নিয়মকানুন মেনে চলতে হবে, যেমন ধূমপান বর্জন করা, সুরক্ষিত যৌন সম্পর্ক করা, নিয়মিত প্যাপ স্মিয়ার পরীক্ষা করা। মনে রাখবেন, এই প্যাপ স্মিয়ার পরীক্ষার মাধ্যমে জরায়ু ক্যান্সার শনাক্ত করা সম্ভব। তাই জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে প্রত্যেক নারীরই উচিত ভ্যাকসিন নেওয়া। নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। ধন্যবাদ।